হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি লঙ্কার বাগানে চলে এসেছি। আর এই বাগানে এত পরিমাণে লঙ্কা ধরেছে গাছগুলিতে, তো এখান থেকে লঙ্কা একবার হারভেস্ট করা হয়েছে আর এটা হলো দ্বিতীয়বারের ফলন। আর গাছে এত পরিমাণে লঙ্কা রয়েছে, আমি নিজেই দেখে অবাক হয়ে গিয়েছি। এত পরিমাণে লঙ্কা গাছগুলোতে ধরে আছে, যে পরিমাণ লঙ্কা সেই পরিমাণে ফুলে ফলে ভরা। ছোট ছোট জালি থেকে শুরু করে আর ফুল থেকে শুরু করে লঙ্কার গাছে লঙ্কার ভারে একেবারে ডাল নুইয়ে যাচ্ছে, এরকম পরিস্থিতি। তো এখান থেকে একবার লঙ্কা হারভেস্ট করে নিয়েছে, আর প্রথম হারভেস্টেই মাত্র 15 কাঠা জমি থেকে 5 কুইন্টাল লঙ্কা হারভেস্ট করা হয়েছে। তো দ্বিতীয় হারভেস্টে অবশ্যই বেশি তো হবে, ডবল তো হবেই। তো বুঝতেই পাচ্ছেন যে এই লঙ্কাটা চাষ করলে কি পরিমাণে লাভ হতে পারে। প্রচুর পরিমাণে লাভজনক একটি চাষ এই লঙ্কা। এটা একটি হাইব্রিড ভ্যারাইটির লঙ্কা, আর এই লঙ্কাটির নাম হলো ঈগল কাঠি। তো এই ঈগল কাঠি লঙ্কার ফলন দেখে আমি তো নিজেই হতবাক হয়ে গিয়েছি। এত পরিমাণে প্রতিটি গাছে ফলন হয়ে আছে। তো চাষের জন্য এই লঙ্কাটা একটি বেস্ট ভ্যারাইটিই বলতে পারেন। তো এই লঙ্কা চাষ করলে প্রচুর পরিমাণে লাভ হতে পারবেন। আর প্রতিটি গাছে এত সংখ্যক লঙ্কা ধরে আছে, মানে দেখতেই পাচ্ছেন। তো ক্যামেরায় কতটা বোঝাতে পারছি আমি বা দেখাতে পারছি জানি না। প্রতিটি গাছে লঙ্কায় ভরে ভরে একেবারে ডাল নুইয়ে যাচ্ছে। তো এখান থেকে দ্বিতীয় হারভেস্ট হবে। তো আগামীকাল এখান থেকে লঙ্কা হারভেস্ট করা হবে। তো প্রথমবারে যা হয় দ্বিতীয়বারে তার ডাবল তো হবেই। তো প্রথমবারে এখান থেকে 5 কুইন্টাল লঙ্কা হারভেস্ট হয়েছে। তো এই লঙ্কাটি এখন থেকে সবেমাত্র একবার হারভেস্ট হয়েছে, আর এই যে দ্বিতীয়বার হারভেস্ট হবে, আর এখান থেকে আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত লঙ্কা প্রতি 15 দিন ছাড়া ছাড়া হারভেস্ট চলতে থাকবে। তাহলে বোঝা যাচ্ছে যে এই লঙ্কাটি কতটা লাভজনক একটা চাষ। তবে এই লঙ্কায় একটা সমস্যা আছে, সাদা কুললে যদি একবার গাছে চলে আসে, পাতা কোঁকড়ানো যে সাদা সাদা হয়ে যায়, সেক্ষেত্রে একটু সমস্যা হয়। সেই গাছটি রাখলে তার থেকে আরও বেশিও হতে পারে। তো এই বাগানটা দেখতে পাচ্ছেন গাছের চেহারা খুবই ভালো, আর মাঝে মাঝে একটি দুটি লঙ্কা গাছ সাদা হয়ে গেছে। আর এর ভিতরেই দেওয়া আছে কয়েকটা ফুলকপির চারা। আর এই ফুলকপি থেকে এখান থেকে ফুলকপি হারভেস্ট করে নেওয়া হয়ে গেছে, আর কয়েকটা আছে। তো ফুলকপি গাছের চেহারাও খুবই সুন্দর, আর লঙ্কা গাছের চেহারা দেখে আমি তো অবাক হয়ে গেছি। খুবই সুন্দর লঙ্কা গাছ। আর এখান থেকে এই বাগানটি দেখুন, প্রচুর পরিমাণে লঙ্কা চাষ। যেহেতু এই লঙ্কাটা একটি লাভজনক চাষ। আর নিচে যে ফুলগুলো ঝরে আছে এগুলো সব গুটি সেট হয়ে যাওয়া পরে যে ফুলটা ঝরে যায় সেই ফুল। দেখুন বাগানের ভিতরে কিছু কিছু সাদা সাদা কুললে ধরেছে। তো এখানে স্প্রে দেওয়া হচ্ছে মাঝে মধ্যে। তো কিছু কিছু গাছ তুলে ফেলেও দিতে হয়েছে, কারণ এই কুল্লেটা একটা ব্যাপক ধরনের মারাত্মক বাজে একটা কুল্লে, পাতা কোঁকড়ানো। তো যাই বলুন, আর এই লঙ্কাটা লাগানো হয়েছে আজ থেকে 3 মাস আগে। তো ফার্স্ট হারভেস্ট হয়েছে, আর দ্বিতীয় হারভেস্ট হবে। আর এখন থেকে প্রতি 15 দিন ছাড়া ছাড়া এখান থেকে লঙ্কা হারভেস্ট করতে পারবে। তো এই লঙ্কাটি অবশ্যই যারা চাষ করেন জমিতে, তারা অবশ্যই এই লঙ্কাটি লাগাতে পারেন। এটি হাইব্রিড প্রজাতির ইগল কাটি নামে লঙ্কা। আর এই লঙ্কার ফলন প্রচুর পরিমাণে ফলন নিয়ে কোনো কথা হবে না। আর গাছের গ্রোথ খুবই ভালো। তো দেখতেই পাচ্ছেন প্রতিটি গাছে যেমন লঙ্কা ধরে আছে হারভেস্ট করার মতো, সেরকম কুচো কুচো জালিতে ভরা আছে। আর ফুলে তো একেবারে সাদা হয়ে আছে। তো এই লঙ্কাটা চাষের জন্য একটি বেস্ট ভ্যারাইটি বলা যাবে। আর এই লঙ্কা চাষ করলে চাষিরা খুবই লাভবান হতে পারবে। তো লঙ্কা চাষ করে এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা খুবই সহজ। তো বুঝতেই পাচ্ছেন, ফার্স্ট হারভেস্টে যেহেতু 5 কুইন্টাল লঙ্কা হয়েছে, তো 5 কুইন্টাল লঙ্কা 50 টাকা করে হলেই 25,000 টাকা ফার্স্ট হারভেস্টে এখান থেকে পাওয়া গেছে। আর দ্বিতীয় হারভেস্টে মিনিমাম 10 কুইন্টাল লঙ্কা তো এখান থেকে হারভেস্ট হবেই, যেহেতু 15 কাঠা জমির একটা লঙ্কার বাগান। তো প্রতিটি গাছ থেকে লঙ্কা হারভেস্ট করার পরে মিনিমাম 10 কুইন্টাল লঙ্কা এখান থেকে পাওয়া যাবে। তো এখন 45 থেকে 50 টাকা প্রতি কেজি লঙ্কার দাম। তো বোঝাই যাচ্ছে নেক্সট হারভেস্টে কত টাকা হতে পারে। তো প্রতি 15 দিন ছাড়া ছাড়া লঙ্কা হারভেস্ট করলে অবশ্যই প্রচুর পরিমাণে লাভবান এখান থেকে হওয়া সম্ভব। আর এই লঙ্কাটা যখন জমিতে রোপণ করা হয়েছিল, জমিটা তৈরি করতে হয়েছিল এরকম কিছু পরিমাণ খোল দিয়ে, আর পুরানো খোল এই 15 কাঠার জন্যে 2 বস্তা মতো ব্যবহার করেছিলেন, 50 কেজির বস্তা। আর কিছু পরিমাণ চুন দিয়ে জমি শোধন করে নেওয়ার পরে এই জমিতে লঙ্কা লাগিয়েছিলেন। তো লঙ্কা লাগানোর পরে প্রায় 2-2.5 মাস মতো লঙ্কা গাছকে বড় করতে হয়েছে। 2.5 মাস পরে ফার্স্ট হারভেস্ট করতে পেরেছেন। তো সেকেন্ড হারভেস্ট হচ্ছে 3 মাসের মাথাতে। তো এখন থেকে প্রতি 15 দিন ছাড়া ছাড়া এই বাগান থেকে লঙ্কা হারভেস্ট করতে পারবেন। আর প্রতি কাঠাতে এই লঙ্কাটা আরও 1 মাস পরে 1 থেকে 1.5 কুইন্টাল করে লঙ্কা পাওয়া যায়। তো এখান থেকে প্রচুর পরিমাণে আমরা লঙ্কা পেতে পারবো যদি এই লঙ্কার জাতটা লাগাতে পারি। তো এই লঙ্কার জাত নিয়ে আমি প্রথমেই বলে দিয়েছি, এটা হাইব্রিড ভ্যারাইটির একটি জাত, আর এই জাতটির নাম ঈগল কাঠি। তো এই ঈগল কাঠি ভ্যারাইটিটা বেশ সুন্দর একটি লঙ্কার ভ্যারাইটি। তো প্রতিটি গাছে কি পরিমাণে লঙ্কা ধরে আছে, তো আমি যেহেতু সকালের দিকে এই ভিডিওটা শ্যুট করছি, তো সেক্ষেত্রে একটু ঝাপসা মতো প্রবলেম এখানে দেখা দিচ্ছে। তো যাই হোক, তবুও বোঝাই যাচ্ছে লঙ্কার গাছে কি পরিমাণ লঙ্কা ধরে আছে। আর এই যে জমিতে লঙ্কা লাগানোর সময় এরকম পিলি পিলি মতো করে নিয়ে তার ওপরে প্রতিটি চারা রোপণ করা হয়েছে এক হাত বাই এক হাত এরকম মাপে। তো লঙ্কাটা এত পরিমাণে ধরেছে, আমার তো এত ভালো লাগছে বাগানটা দেখে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই লঙ্কার বাগানটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর লাইক শেয়ার তো অবশ্যই করতেই হবে, কারণ এরকম যারা মানে চাষবাস করেন তাদের জন্য এরকম লঙ্কা চাষ করলে প্রচুর পরিমাণে এক বিঘা জমি থেকে আর্ন করা সম্ভব। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে লঙ্কা ধরে আছে। লঙ্কার বাগানে এসে তো আমি হতবাক।